দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের এমন ছয়জন ক্রিকেটার আছেন যারা প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন। পনেরো জনের দলে এই ছয়জন হলেন: শুরুতে ওপেনার তানজিদ হাসান তামিম, বাহাতি এই ব্যাটারের এটিই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ। সাত টি টোয়েন্টিতে রান করেছেন দুশো সাতত্রিশ, স্ট্রাইক রেট একশো ছাব্বিশ। এরপর তাওহিদ হৃদয়, ডানহাতি এই ব্যাটার বাইশটি টি টোয়েন্টিতে রান করেছেন চারশো চুয়ান্ন, স্ট্রাইক রেট একশো একত্রিশ। তৃতীয়তে wicket keeper batter Jaker Ali Anik, hard hitter এই ব্যাটার তেরো টি টোয়েন্টিতে রান করেছেন দুশো দশ, স্ট্রাইক রেট একশো আঠাশ। এরপর আছেন লেগ স্পিনার রিশাদ হোসেন, সম্ভাবনাময় এই লেগই সতেরো টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন পনেরোটি, ইকোনমি সাত দশমিক এক সাত। পঞ্চমে বাহাতি স্পিনার তানভীর ইসলাম, মাত্র চারটি টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন দুটি, ইকোনমি সাত দশমিক ছয় ছয়। সর্বশেষে পেসার তানজিম হাসান সাকিব, ডানহাতি এই পেসার ছয়টি টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন চারটি, ইকোনমি আট দশমিক তিন এক। এই ছয়জন খেলোয়াড়েরই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দলের হয়ে। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।